কি হয়েছে দেখুন, আর দেখতে কি দারুণ হয়েছে। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village food আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকেও আপনাদের সঙ্গে মজাদার একটা recipe শেয়ার করব, যেটা সবারই কিন্তু ভালো লাগবে, বিশেষ করে বাচ্চাদের। বাচ্চারা চাইলে তো এরকম recipe আরও বলবে যে মা আরও বানিয়ে দাও আমাদের বাড়িতে। তো একবার আমি বানিয়েছিলাম, আপনারা অনেকটা ভালোবাসাও দিয়েছেন। kurkureটা বানিয়েছিলাম, সেটা অন্য প্রসেসে বানিয়েছিলাম। আজকে একটা অন্য প্রসেসে বানাবো, একদম ভিন্ন স্বাদের এবং খেতেও এটা হেলদি হবে, আর একদম স্বাস্থ্যকর, বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে ফেলবো খুব সহজেই। আজকে দেখুন আমি নিয়েছি তার জন্য এখানে সয়াবিন নিয়েছি। সয়াবিনগুলো আমি 2 প্যাকেট সয়াবিন নিয়েছিলাম। 2 প্যাকেট সয়াবিন গরম জলে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন কত বড় বড় ফুলে হয়ে গেছে। আশা করি সবার কিন্তু আজকের recipe টা খুবই ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে চলুন এগুলো কিন্তু আমি ব্লেন্ড করে নেব একটা মিক্সিং বোলের মাধ্যমে। মিক্সিং বোলটা নিয়ে আসি। একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সয়াবিনগুলো চিপে দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 প্যাকেট নিয়েছি, আপনারা চাইলে আপনারা যেই যতটা বানাতে চান ততটাই কিন্তু নিয়ে নেবেন। দেখুন সয়াবিনটা আমি বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর এই যে সয়াবিন ভেজানো জল আমি অল্প দিয়ে দেব, অল্প মতন দিয়ে দিলাম। পরিমাপ অনুযায়ী আপনারা বুঝে বাড়িয়ে কমিয়ে নেবেন। এরপর ঢাকা চাপাটা আমি লাগিয়ে নিচ্ছি, করে পেস্ট করে নিচ্ছি। দেখুন এটা আমার পেস্ট করা হয়ে গেল। এরপর আমি এটা নামিয়ে নিচ্ছি আর উনুনটাও ধরিয়ে নিচ্ছি। দেখুন উনুনটা আমি ধরিয়ে নিয়েছি। এরপর কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা গরম হয়ে গেছে, জলটার মধ্যে কিন্তু একটা বুটি বুটি ভাবও চলে এসেছে। আর আমি এখানে নিয়েছি দেখুন একটা সুজির প্যাকেট নিয়েছি 10 টাকা দামে। আপনারা যদি বেশি সুজি নেন তাহলে জলের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে আপনারা নিয়ে নেবেন। আমি পরিমাণ অনুযায়ী নিয়ে নিয়েছি, যেহেতু আমি 1 প্যাকেট সুজি নিয়েছি। এই সুজিটা এই গরম জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখুন সুজিটা ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, আর কতটা সুন্দরভাবে মিশেছে দেখুন। একদম জলটা গরম করে নিয়েছি বলে ভালো করে কিন্তু সুজিটা মিশে গেল আর দলা ভাব হয়নি। এর মধ্যে কিন্তু আমি দেখুন মিশিয়ে নেব। এই যে পেস্ট করে নিলাম সয়াবিনটা, এই সয়াবিন পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেব, এই সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। পুরোটা আমি নিয়ে নিয়েছি। এরপর ভালো করে মিশিয়ে নেব।
দেখুন ভালো করে সয়াবিন আর সুজিটা আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে কিছু মশলা কিন্তু মিশিয়ে নেব, যাতে চটপটা হবে। আর এটা কিন্তু কোনো রোদে দেওয়া ঝামেলা ছাড়াই আজকে আমি kurkureটা বানাবো। সেই জন্য দেখুন এখানে আমি মশলাগুলো নিয়েছি। বাড়িতে যেই লবণটা খাওয়া হয় সেই লবণটা আমি নিয়েছি, পরিমাপ অনুযায়ী দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব বিট লবণ। বিট লবণটাও দিতে হবে, আপনারা পরিমাপ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি চাট মশলা, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারটা দারুণ আসবে। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি। এরপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলা খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি এটা নামিয়ে নেব। এখন একটা জামবাটি নিয়েছি, এই জামবাটির মধ্যে আমি কিন্তু হাতা নিয়ে তুলে নিচ্ছি, কারণ এটা তো চিটে গেছে, এই জন্য হাতা দিয়েই তুলে নিতে হচ্ছে। কড়াই থেকে তো নামিয়ে নিয়েছি, একটু কিন্তু উষ্ণ উষ্ণ ঠান্ডাও আমি করে নিয়েছি। এর মধ্যে কিছু জিনিস আমি মিশিয়ে নেব, তাহলে খেতে একদম চটপটা হবে। দেখুন এখানে আমি নিয়েছি আদার পাউডার, যেটা আমার নিজের হাতেই তৈরি করা। আপনারা অলরেডি হয়তো দেখেছেন অনেকেই, আবার যারা দেখেননি তারা কিন্তু দেখে নিতে পারেন। এখান থেকে একটু আমি আদার পাউডার দিয়ে দেব, খেতে ভালো লাগবে, চটপটা চটপটা হবে। একটু দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি রসুনের পাউডার, এটাও আমার নিজের হাতে তৈরি করা। আর দিয়ে দেবো এখানে দেখুন নিয়েছি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটাও আমার নিজের হাতেরই তৈরি করা, আপনারা চাইলে এটাও দেখে নিতে পারেন। দেখুন বাড়িতে বানিয়ে নিয়েছি বলে আর বাজার থেকে কিন্তু কিনে আনতে হচ্ছে না। এখান থেকে একটু দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, তাহলে খেতে অসাধারণ লাগবে। এরপর আমি এর মধ্যে আর একটা জিনিস মেশাবো, যেটা কিন্তু মুচমুচে হতে সাহায্য করবে। এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, এখান থেকে আমি 2 চামচ দিয়ে দেব। 1 চামচ দিলাম আর 1 চামচ দিয়ে দিচ্ছি। দেখুন সব কিছু নিয়ে নিলাম। এরপর ভালো করে মিশিয়ে নেব। এরপর দেখুন সুজিটা যেই প্যাকেটে ঢালছিলাম সেই সুজির প্যাকেটটা একটু মুখটা বড় করে কেটে নিয়েছি। এই প্যাকেটের মধ্যে আমি এক হাতা করে ঢুকিয়ে নেব। দেখুন এইভাবে ভরে নেব, একটু একটু করে ভরছি।
আমি ভরে নিয়েছি। এরপরে যে বাকি যে অংশটা আছে এর উপরে কিন্তু একটা রবার দিয়ে আমি মুখটা বন্ধ করে দেবো, এইভাবে বেঁধে দেবো। রবারটা কিন্তু একটু টাইট করে বাঁধতে হবে। টাইট করে তো বেঁধে নিয়েছি। এরপর আমি একটা কাঁচি নিয়েছি, কাঁচি দিয়ে কিন্তু এই পেছনের মুখটা আমি একটু কেটে নেব। এভাবে কেটে নিলাম। এরপর আবার উনুনটায় বসিয়ে কড়াইটা বসিয়ে তেলটা গরম করতে দিয়ে দিই। এটা তো এখানে রেডি হয়ে গেছে, এটা রেখে দিচ্ছি। কড়াইটা কিন্তু ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে। এরপর যে এই পলি পেপারের মধ্যে যে ভরে নিলাম, এটা আমি হাতের মধ্যে দিয়ে দেখুন এইভাবে কিন্তু চিপে চিপে দিয়ে দেবো। দেখুন এইভাবে একটু লম্বা লম্বা করে সেট করে দিয়ে দেবো। এটা কিন্তু কোনো রকম রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু বানানো হয়ে যাবে।
তাহলে তো যখন খুশি মন চাইলে বানানো যাবে।
যখন খুশি মন চাইলে এরকম বানানো যাবে, আর বাচ্চাদেরকে এরকম বানিয়ে দিলেও কোনো রকম ক্ষতিও হবে না। দেখুন কি সুন্দর হচ্ছে। এরপর এটা ভাজা হতে থাক, একদম কিন্তু হাই, একদম হিট করব না, হালকা আঁচে কিন্তু এটা ভেজে নিতে হবে। কি সুন্দর ফুলে উঠেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, আর শেপটাও কিন্তু দারুণ হয়েছে।
আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি গো।
কি সুন্দর হয়েছে দেখো, পুরো দোকানের থেকে দোকানের মতন হয়েছে।
আরে কত সুন্দর হয়েছে মানে।
একটু লম্বা লম্বা করেছি, মাঝখান থেকে কেটে দিলেও হবে। আর দেখো কত সুন্দর হয়েছে। এরপর আমি দেখুন বন্ধুরা দু পিঠ কিন্তু উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নিচ্ছি। কি সুন্দর হয়েছে শুধু দেখো।
আরে দেখেই তো জিভ দিয়ে জল চলে আসছে।
এক ব্যাচ কিন্তু আমার ভাজা হয়ে গেল। একইভাবে আমি সবগুলো ভেজে নেব। আবার একইভাবে আমি দিয়ে দিচ্ছি। আপনারা ছোট বড় যে কোনো রকম সাইজ করে কিন্তু দিয়ে দিতে পারেন।
দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে যাচ্ছে, দেখেছো পুরো?
হ্যাঁ, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে উঠছে।
খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাচ্ছে, তাই না?
বন্ধুরা দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর ফুলে উঠছে। ভাজা হয়ে গেছে আমার, কতগুলো ভাজা হয়েছে, পুরো এক থালা ভর্তি হয়েছে দেখুন। আর দেখতে কি দারুণ হয়েছে। আর একটু কিন্তু বন্ধুরা আমার বাকি আছে, এই প্যাকেটের মধ্যে যতটা আছে ততটা করে নেব, দিলে কিন্তু আমার সবগুলোই ভাজা হয়ে যাবে।
দেখুন আমার সবগুলো কিন্তু ভাজা একদম রেডি হয়ে গেল, একবারে রেডি। এটা ভাজলে কিন্তু হয়ে যাবে। তারপর আপনাদেরকে খেয়ে দেখাবো যে কেমন হয়েছে। সবগুলো তো ভেজে নিয়ে চলে এসেছি, আর দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন দেখতেও যেরকম হয়েছে আর খেতেও তো অসম্ভব সুন্দর। আপনাদেরকে একটা খেয়েও আমি দেখাবো। আর দেখুন এগুলো কৌটোর মধ্যে কিন্তু ভরে রেখে দেবো, যখনই বাচ্চারা খেতে চাইবে তখনই কিন্তু বের করে দিতে পারবো, আর নিজেরাও কিন্তু খেতে পারবো। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন একদম কিন্তু খটখটে হয়েছে, কারণ কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে মুচমুচেটা হয়েছে। আর একটা খেয়েও দেখি। আপনারা আওয়াজ শুনেই বুঝতেই পারছেন যে কতটা সুন্দর মুচমুচে হয়েছে। হবে দারুণ লাগছে। যখনই ইচ্ছা করবে বন্ধুরা এরকম খাবেন, আর কোনো রকম রোদের আর ঝামেলা থাকবে না। আর আপনারা যদি চান যে না রোদে দিয়ে করব, রোদে দিয়েও কিন্তু একই প্রসেসে পলি পেপারের মধ্যে ভরে নিয়ে একটা পেপারের মধ্যে লম্বা লম্বা করে দিয়ে দেবেন, তখন সেটাও আপনারা করতে পারবেন। সেটাও কিন্তু শুকনো ডিবায় ভরে রাখতে পারবেন। আর এটা করলে সঙ্গে সঙ্গেই করে কিন্তু খাওয়া যাবে। আশা করি সবারই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে আমার পরের যে কোনো recipe তে দেখা হবে বন্ধুরা। তাহলে আজকের মতন আমি এখানেই আমার পর্বটা শেষ করছি।